নমস্কার বন্ধুরা, আমার একটা নতুন ব্লগে আপনাদের আবার সবাইকে স্বাগত জানাচ্ছি। দেখো বন্ধুরা, আজকে এটা হচ্ছে শেষ দিন পূজার। আজকের কার্তিক ঠাকুরকে আমাদের এখানে তো বিসর্জন করতে নেই, কার্তিক ঠাকুরকে আমরা বাইরে গাছতলায় বস করে দিয়ে আসি। দেখো দিদিদের ওখানে পরিবারের সবাই মিলে বরণ করে নিচ্ছে কার্তিক ঠাকুরটাকে। বরণ টরণ করার পরে একটু নাচা গানা হয়ে যাবে, হয়ে যাওয়ার পরে প্রত্যেকে আমরা যাবো সবাই মিলে গিয়ে একটু কার্তিক ঠাকুরটাকে সবাই মিলে বাইরে বস করে দিয়ে আসবো। তোমরা দেখতে থাকো বন্ধুরা, ভিডিওটা কত সুন্দর লাগে। বন্ধুরা, আমার এই ছোট্ট ছোট্ট ব্লগ আপনাদের কাছে কেমন লাগে আমাকে একটু কমেন্ট করে বলবেন বন্ধুরা। আপনারা যত কমেন্ট করবেন ততই আমাদের মনে জোর বাড়বে আরও কিছু ভিডিও দেওয়ার জন্য। বন্ধুরা প্লিজ আপনারা সবাই আমার একটু পাশে থাকবেন, আমাকে একটু লাইক কমেন্ট শেয়ার সব কিছু করে দেবেন বন্ধুরা। আমার এত সর্দি কাশি বন্ধুরা, আমি ঠিকঠাকভাবে ভয়েস দিতে পারছি না বন্ধুরা। যদি ভয়েসটা খুবই খারাপ হয়ে থাকে তাহলে আমাকে একটু তোমরা নিজেদের সন্তান হিসেবে বন্ধুরা ক্ষমা করে দিও, কিছু মনে করো না। এখন ওয়েদার চেঞ্জ তো একটু এরকম হবে, একটু ঠান্ডা একটু গরমে তো মানুষের বেশি শরীর খারাপ করে না বন্ধুরা। দেখো ওটা হচ্ছে আমার দিদিদের ওখানকার আর একটা কাকিমা, উনি খুব সুন্দর বরণ করে, উনি বরণ করে নিচ্ছে। দেখো আমরা রজনের মালা পরিয়ে দিয়েছি, একটা উড়ুনি গায়ে দিয়ে দিয়েছি, ওখানে ওদেরও তো ঠান্ডা লাগে তাই না। দেখো এটা আমার দিদি একটু মিষ্টি জল মিষ্টি খাইয়ে দিচ্ছে, আমার জামাইবাবু একটু জল মিষ্টি খাইয়ে দিচ্ছে, সবাই একটু একটু করে জল মিষ্টি খাইয়ে দিচ্ছে বন্ধুরা। আমিও লাস্টে একটু জল মিষ্টি সব কিছু খাইয়ে দিলাম বন্ধুরা। দেখো তোমরা দেখে কমেন্ট করে বলবে যে কার্তিক ঠাকুরটা কত সুন্দর হয়েছে। তোমরা তো আগের ব্লগ নিশ্চয়ই দেখেছো আমার কার্তিক ঠাকুরের ভিডিওটা বন্ধুরা। আমার বাড়িটা তো রাস্তার ধারে, আমি রাস্তার ধারে বসে বন্ধুরা ভয়েস দিচ্ছি, গাড়ি ঘোড়া যাচ্ছে, ওইসব একটু কিছু ইগনোর করে চলো বন্ধুরা, কিছু মনে করো না। নতুন নতুন ব্লগার তো তাই জন্য একটু এরকম হচ্ছে বন্ধুরা। এখানে আমি একটু খাইয়ে দিচ্ছি বন্ধুরা, তোমরা দেখতে থাকো আমার পুরো ব্লগটা কেমন লাগে না লাগে। দেখো বন্ধুরা, এখানে আমি আমার নিজের ভাগনাকে কোলে তুলে নিয়েছি। এখানে নিয়ম কোলে করে ভাগনাকে নিয়ে যেতে হয়, নিয়ে গিয়ে গাছতলায় বসে করিয়ে দিতে হয়। দেখো আমার বাবার এতটাই ঠান্ডা লেগে গেছে, বাবা টুপি ফুপি সব কিছু পরে নিয়েছে, আমি কোলে করে নিয়ে যাচ্ছি বন্ধুরা গাছতলায় দিয়ে আসার জন্য। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো কেমন লাগে না লাগে।
দেখো বন্ধুরা, আমরা চলে এসেছি গাছতলার কাছে। এবারে ওনাকে সবাই মিলে উঠে যাবে গাছের ওপরে, গিয়ে ঠাকুরটাকে গাছের ওপরে বস করিয়ে দেবে বন্ধুরা। দেওয়ার পরে আমরা চলে যাব। আমার এই ছোট্ট ছোট্ট ব্লগগুলো আপনাদের কেমন লাগে আমাকে একটু কমেন্ট করে বলবেন। দেখো বন্ধুরা, গাছে বস করে দিয়েছি আজকে। তাহলে ব্লগটা বন্ধুরা এই পর্যন্ত, আর বেশি বড় করলাম না। কেমন লাগছে আমাকে একটু কমেন্ট করে জানাবেন। তাহলে এই পর্যন্ত।